দুই
দুয়ে হচ্ছে দিবাকর মাহাতো একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা। আচ্ছা, এরপরে সর্বশ্রী।
সর্বশ্রী সৈনাথ মাহাতো একান্ন হাজার টাকা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে দু হাজার ছাব্বিশে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকে আমি শুরু করতে চলেছি এক নতুন আপডেট। তো কোন গ্রামে হতে চলেছে, কটি আছে কাড়া, কেমন থাকছে খেলা এবং কেমন থাকছে প্রাইজটা, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি ভিডিওর মধ্য দিয়ে। তা ভিডিওটি আপনার কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি এখানকার যে মেলা কমিটি, সে মেলা কমিটির কাছ থেকে আমরা সেই বক্তব্য তুলে ধরি। আচ্ছা, নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন আপনার।
আমার নাম শঙ্কর মাহাতো, গ্রাম সিমুদুরি, পোস্ট অফিস বাঁধানোত্তর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আজকে আপনার ইউটিউবের পর্দায় আসার কারণটা কি?
ওই একটা কাড়া লড়াই করার জন্যে আমরা আপডেট করতে চলেছি।
আপডেট করতে চলেছেন। আচ্ছা, তো আপনারা যে সেখানে মেলাটা করবেন, তো শুধু কি কাড়াই থাকবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকছে?
কাড়া থাকবে, মোরগ থাকবে, আর ছৌ নাচও হবে।
আচ্ছা, ছৌ নাচের কি কোনো বুক হয়েছে?
না, এখনো পর্যন্ত হয় নাই।
এখনো পর্যন্ত বুক হয়নি। আচ্ছা, যাই হোক, তো হবে কি।
হ্যাঁ,
তো আপনাদের দিনটা কবে হচ্ছে?
দিনটা হচ্ছে ষোলোই মাঘ।
ষোলোই মাঘ। আচ্ছা, যে ষোলোই মাঘ যে খেলাটা হবে আপনাদের, তো সেখানে মোরগে তাহলে কিরকম প্রাইস থাকছে?
মোরগ থাকবে এক হাজার থাকবে, পাঁচশো থাকবে, আড়াইশো থাকবে, এইভাবে থাকবে সব রকম।
আচ্ছা, সব রকমই থাকবে নাকি?
হ্যাঁ, সব রকম থাকবে।
তো এখন ঠিক বলা যাচ্ছে না যে কত কোনটা দু হাজার কোটা থাকবে কি এক হাজার কোটা থাকবে, লিস্ট করা নাই, হয়তো জোড়া কনফার্মের দিনে দেওয়া হবে।
হ্যাঁ, ওটা ওটা লিস্ট করা নাই, লিস্ট করলে হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা কবে থেকে নেবেন আধার কার্ড?
আধার কার্ড এই আপডেটটা বেরিয়ে তারপরে লই নিব।
তারপর থেকে নেবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো কতদিন পর্যন্ত নেবেন?
আমরা নিব ওই মকর সংক্রান্তি পর্যন্ত।
মকর সংক্রান্তি। আচ্ছা, তারপরে আপনার ওই যাত্রা বা যাত্রা পরের দিন আপনারা জোড়া কনফার্মটা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সেদিন। হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারছেন আপনারা মোটামুটি চোদ্দ দিন মোটামুটি পাবেনই প্রস্তুত করার জন্য, দিন চোদ্দ।
হুম হুম।
আচ্ছা, তো আপনাদের এইখানে যে কাড়া সংখ্যা কতগুলি থাকছে?
কাড়ার সংখ্যা হচ্ছে নটা।
নটা, মানে অনেকগুলি আছে কাড়া, নটি মানে কম নাই।
হ্যাঁ, হুম।
তো এই যে নটি যে কাড়া আছে, তো আপনাদের ন নম্বর কাড়া কোন মালিকের কত প্রাইস?
ন নম্বর কাড়া হচ্ছে তারাপদ মাহাতো দু হাজার টাকা।
দু হাজার টাকা। আচ্ছা, তারপরে আট নম্বরে?
আট নম্বর এক মনীন্দ্র মাঝি এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা। আচ্ছা, তারপর আপনার সাথে?
সাতে ভটু মাঝি এক হাজার টাকা।
আচ্ছা, ছয়ে?
ছয়ে অম্বুজ মাহাতো দু হাজার টাকা।
আচ্ছা, পাঁচ নম্বরে?
পাঁচ নম্বর বিকাশ মাহাতো তিন হাজার টাকা।
আচ্ছা, চার নম্বর?
চার নম্বরে পল্টু মাহাতো সাত হাজার টাকা।
আচ্ছা, তারপরে তিনে?
তিন নম্বরে জ্যোতি মাহাতো দশ হাজার টাকা।
আচ্ছা, তারপরে দুই?
দুইয়ে হচ্ছে দিবাকর মাহাতো একান্ন হাজার টাকা।
একান্ন হাজার টাকা। আচ্ছা, এরপরে সর্বশ্রী?
সর্বশ্রী সৈনাথ মাহাতো একান্ন হাজার টাকা।
দু দুটা কিন্তু একান্ন হাজার আছে, কোনো ব্যাপার না। তো এই যে জোড়ালা কিরকম লিয়া হবে?
জোড়ালা হালিপুরা, এই যেটা একান্ন আছে সেগুলোর হালিপুরা।
হালিপুরা, হুম, হালিপুরা।
হ্যাঁ, আর এই যে বাকিগুলো যেমন তিন বা চার এগুলো হালিপুরাই চলবে, বাকিগুলো ওই চার দাঁত ছ দাঁত দু দাঁত এইভাবে ওঠে।
বাকিলা? হুম, আচ্ছা আচ্ছা, এরকম আছে।
হ্যাঁ,
তো যাই হোক, আমি কমিটির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই নাম্বার আপনারা যথারীতি ফোন করবেন এবং ফোন করে পর আধার কার্ড নিয়ে আসবেন। আর আধার কার্ড আনবেন এবং ফোনের মাধ্যমে যারা ছোট কাড়ালার সাথে জোড়া করতে ইচ্ছুক তারা কিন্তু একটু কমিটির সাথে যোগাযোগ করে নেবেন যে ক দাঁত কাড়া কীরকম বটে, তার সমস্ত কিছু জেনে পর আপনারা কিন্তু নিয়ে আসবেন আধার কার্ড। এখানে যে কাড়ার আসরটা হচ্ছে, তো আপনাদের নিয়ম কানুন কি আছে?
নিয়ম কারণ যেমন নিয়ম কানুন থাকে জেলা কমিটি সেটাই।
আচ্ছা, এই যে মাথা দেওয়া দিয়ে সম্পর্ক,
মাথা না দিলে প্রাইজ নেই।
মাথা যদি না দেওয়া হয়,
প্রাইজ এক নম্বর গুলো
হ্যাঁ, গাঁয়ের কাড়া যদি মাথা না দেয় তাহলে
হ্যাঁ
প্রাইজ নেই, আর এক
প্রাইজ নেই।
প্রাইজ নেই।
নম্বর কাড়াগুলো
আর এক নম্বর কাড়া এক নম্বর বা দু নম্বর যদি আমাদের গাঁয়ের কাড়ায় মাথা না দেয় তাহলে দশ হাজার টাকা প্রাইজ, আমরা দশ হাজার টাকা দেবো, সান্ত্বনা সান্ত্বনা দেবো দুটা কাড়ার ক্ষেত্রে না মাথা দেয়।
হ্যাঁ হ্যাঁ, দশ হাজার টাকা সান্ত্বনা দেওয়া হবে। আচ্ছা, দুটো কাড়ার ক্ষেত্রে গাঁয়ের কাড়া যদি না মাথা দেয়, আর যদি আসর বাইরে ভিতরে যদি পরাজয় হয়, বাইরে যদি, তাহলে
গাঁয়ে আমাদের সমুদ্রের মধ্যে যথাই লাগিয়ে ভাগাবে প্রাইজ দেবো।
আচ্ছা যেখানে লাগিয়ে ভাগাবে কমিটির কাড়াকে সেখানে পেয়ে যাবে।
হ্যাঁ, প্রাইজ প্রাইজ দেবো।
আচ্ছা, ফুল ন ফুলেই পাওয়া যাবে।
ফুল, হ্যাঁ, আসলে বাইরে যদি লাগে তাও ফুল, আর যদি অন্য গাঁয়ের সময় লাগে, যদি হয় ধান পান জড়া চলে যত দূরে যান যদি লাগে তাহলে আমরা দেবো না।
হ্যাঁ হ্যাঁ, ফুল। হুম, তত দূরে লাগালে তাহলে তো আমি ছাড়াই নিবে, না তো আপনাকে ছাড়াতে হবে, আপনাকে তাড়িয়ে নিয়ে যাবে ধরুন।
গাঁয়ের সময় হ্যাঁ ছাড়াইলে ছাড়াই, হ্যাঁ ছাড়াই ছাড়াই নেবো আমরা, ছাড়াবার চেষ্টা করি সবাই।
হ্যাঁ
চেষ্টা করা হবে, আর না পারলে যাবে
হ্যাঁ, চেষ্টা করা, না পারলে যাবে গো।
হ্যাঁ, তার বেড়া তাড়া হবে না,
বাঁশের বেড়া হবে।
বাসা বেড়া।
বাচ্চার বেড়া হবে। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, মানে জেলা কমিটির যা যা নিয়ম আছে সবই মানা হবে নাকি?
হ্যাঁ
হুম, জেলা কমিটির ইহাই মানতে হোক সব।
আচ্ছা, আর রসিদ যেটা কাটতে হয় সেটা কাটেছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কাটিয়েছি।
রসিদ কাটা হয়ে গেছে।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো, আপনার সমস্ত বিষয় বুঝতে পারলেন এই মেলা কমিটির।
মানে আমন্ত্রণটা জানাই দিয়ে শুরু করব। আমার ওই একটা ছোটো মোটো টুসুর গান যাই হোক জুড়েছি। বলছি ষোলোই মাঘে জানাই আমন্ত্রণ, বন্ধুরা আসবে তোমরা সর্বজন, বন্ধুরা আসবে তোমরা সর্বজন, ষোলোই মাঘে জানায় আমন্ত্রণ। ও দিনটা ভুলো না ভাই কোন জন, ষোলোই মাঘে জানায় আমন্ত্রণ। কাড়া লড়াই মুরগা লড়াই ও দেখে মনের মতন, কাড়া লড়াই মুরগা লড়াই ও দেখে মনের মতন। বেলা চারটা বাজার পরে শুরু হবে ছৌ নৃত্য, দেখো শুরু হবে ছৌ নৃত্য। ষোলোই মাঘে জানায় আমন্ত্রণ। দিনটা ভুলো না হে কোন জন, দিনটা ভুলো না হে কোন জন, ষোলোই মাঘে জানায় আমন্ত্রণ। বন্ধুরা আসবে তোমরা সর্বজন ভাই, আসবে তোমরা সর্বজন, ষোলোই মাঘে জানায় আমন্ত্রণ।
তো আর আমরা বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুতরাং সবাই থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এরপরে আপনারা সেই সিমুদুরি গ্রামের কাড়াগুলি দেখতে থাকুন। নমস্কার।
আমি কাঁদে মরি আছাড়ে আছাড়ে, ও তুই চলে গেলি আমার কলজাতা পাহাড়ে রে, ও তুই চলে গেলি আমার কলজাতা পাহাড়ে রে, আমি কাঁদে মরি আষাঢ়ে আষাঢ়ে, কাঁদে মরি আষাঢ়ে আষাঢ়ে।